আমরা এখন তিনজন মিলে পুকুরে স্নান করতে যাচ্ছি। ওদিকে লাইন দিয়ে এক পাল চলেছে গরু মাঠের দিকে। বাড়ি থেকে অনেকটা রাস্তা হেঁটে পুকুরের দিকে যেতে হয়। তো বন্ধুরা, আমরা গ্রামেই থাকি। এই আমাদের পুকুর, এখানে আমরা স্নান করি। স্নান করতে যাচ্ছি তিনজন মিলে। সুন্দর পুকুরের জল, গরমের সময় স্নান করে পুকুরের মজাই আলাদা। এদিকে শানু আর সুমন পুকুরের জলে নেমে বদমাশি করছে ওখানে। এই চলে এসেছি, এবার নামবো। এখানে এবার স্নান করবো আমরা। এই পিঙ্কি নেমে পড়েছে জলের মধ্যে। এবার আমিও নামবো পুকুরের মধ্যে। কেন পুকুর স্নান করে মজাই আলাদা। অনেকটা জলে চলে গেছে ওরা। শানু সাঁতার কাটতে কাটতে আসছে, এগিয়ে আসতে আসতে। এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ। আমরা পুকুরে স্নান করি, কেন পুকুরে গরমের সময় স্নান করে মজাই আলাদা। খুব সুন্দর একটা জায়গা, চারিপাশে তাল গাছ, ধান ক্ষেত। আমার স্নান হয়ে গেল, গাটা মুছে ফেললাম। পিঙ্কিরও হয়ে গেছে। এখানে দুই ভাই মিলে বদমাশি শুরু করেছে জলের মধ্যে। আমাদের সবার স্নান হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ওই দূরে আমাদের বাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। আমরা এতটা রাস্তা হেঁটে তবেই স্নান করতে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। গ্রামের সুন্দর পরিবেশ দেখুন। কালকে প্রচণ্ড ঝড়ের জন্যে এই ধান সব এখানে একদম পুরো শুয়ে পড়েছে। এখানে জলে ভিজে অবস্থা খারাপ। ধান তো বেশি দিন লাগলে নষ্ট হয়ে যাবে।
এরকম গ্রামের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, তাহলে আপনাদেরকে আমি আরও গ্রামের ভিডিও দেখাতে পারবো।